হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। শুক্রবারের দিনটা কিভাবে কাটালাম সারাদিন সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। আমার প্রতিটা সকাল শুরুই হয় আমার ছেলেকে নিয়ে। তো ঘুম থেকে উঠে ফার্স্টে আমি ওর হাতে কিছু একটা দিয়ে দেন আমি ওকে বসিয়ে আমি আমার কাজ করতে চলে আসি। তো আমার সেকেন্ড যে কাজটা থাকে সেটা হচ্ছে চা বসানো, কারণ চা হতে একটু টাইম লাগবে, তো তার জন্য আমি আগেই চাটা বসিয়ে দেই। দেন এরই মাঝে দাঁত ব্রাশ করে মুখ টুক ধুয়ে তারপর যা যা করার করতে থাকি একই সাথে। তো এখানে নাস্তার জন্য পরোটা ভেজে নিব, যেহেতু রেগুলার আমরা হচ্ছে ফ্রোজেন পরোটাটাই খাই, তো এক এক সময় এক এক পরোটাটা খাওয়া হয়। তো আজকে রোজার এই পরোটাটা বের করলাম, এটা ছিল ফ্রিজে। তো এখন আমি আমাদের জন্য পরোটাগুলো ভেজে নিব এক এক করে। আসলে এই কাজগুলো আমার রেগুলারই করতে হয়, সেম সকালে উঠে চা বানাও, পরোটা রেডি করো, এগুলো আমার রেগুলার কাজ। তো এদিকে আমার জামাই আজকে তেহারি খাবে, তো এর জন্য তেহারির মশলা, গরুর মাংস এগুলো নিয়ে এসেছে। তো আজকে ফ্রাইডে স্পেশাল তেহারি রান্না করা হবে। আর এইদিকে আমার পরোটা ভাজা শেষ, তো নাস্তার জন্য এখানে চা ঢেলে নিলাম। তো নাস্তা শেষ করে আবার চলে আসলাম রান্না করার জন্য। তো এখানে অনেকগুলো সবজি আছে, দেখে বোঝা যাচ্ছে না, বাট পাতিলটা কিন্তু অনেক বড়, আর এখানে অনেকগুলো সবজি আছে। তো এগুলো ফ্রিজে ছিল, তো ভাবলাম নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য সবগুলো মিলে একটা ভেজিটেবল রান্না করে ফেলবো। তো যেই ভাবা সেই কাজ, এখানে বসিয়ে দিলাম সবজিটা। আর পাশাপাশি এখানে আমি তেহারি রান্নার জন্য এখানে গরুর মাংসটাও কিন্তু বসিয়ে দিয়েছি, কষানো অলরেডি হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেলে মাংসগুলো উঠিয়ে দেন আমি চাল দিয়ে দিব। তো এখানে মাংসগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি ছোট ছোট আলুও ইউজ করেছিলাম। তো এখন আমি এখান থেকে মাংস আর আলুগুলো উঠিয়ে নিব। তো এখানে আমি পোলার চালটা ভালো মতন ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন এই মশলার মধ্যে পোলার চালগুলো দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিব দুই তিন মিনিটের মতো। তো একই সাথে এখানে আমি কিছুটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এখন আমি দুই তিন মিনিটের মতো চালটাকে মশলার সাথে ভালো করে ভেজে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এইদিকে ভেজিটেবলটা রান্না করতে এসে দেখলাম যে এখানে গ্যাসই শেষ হয়ে গেছে। আর ইদানিং আমাদের এখানে তো গ্যাস পাওয়াই যাচ্ছে না, আপনাদের এলাকায় কি খবর? আমাদের এখানে তো পাওয়াই যাচ্ছে না একদমই, আর পাওয়া গেলেও প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা গ্যাসের দাম। যাই হোক, তেহারি আমি কারেন্টের চুলায় তো রান্নাই করছিলাম, সাথে ভেজিটেবলটাও হচ্ছে সেখানেই করেছি কারেন্টের চুলায় আর কি। তো এখানে আমি চিকেন দিয়ে ভেজিটেবলটা রান্না করেছিলাম। রান্না বান্না তো শেষ, তো এখানে চলে আসলাম একটু সালাদ কাটার জন্য। সালাদ না হলে তো চলেই না, বিরিয়ানি পোলাও তেহারি যাই বলি না কেন, সালাদ হলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি সালাদের জন্য শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিলাম ভালো করে। তো এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য, তার আগে আপনাদের একটু দেখিয়ে নিলাম। তো এখানে আমি ভেজিটেবল সালাদ দিয়ে আমার প্লেটটা সাজিয়ে নিলাম। তো খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে সাডেনলি আমরা প্ল্যান করে বাহিরে চলে আসলাম।
কারণ আমার অনেক দিন যাবৎ একটা ট্রাইপডের দরকার ছিল, আর সাথে আমার একটা আইপ্যাডের হচ্ছে কভারের দরকার ছিল। যেহেতু আমি আইপ্যাডের সাথে একটা পেনও কিনেছি, তো সেটা রাখার জন্য আমার যে আগের কভারটা ছিল সেটার জায়গা নেই, তো পেন হোল্ডার সহ একটা কভার দরকার ছিল, তো সেটার জন্যই আমরা বের হয়েছি কিনবো বলে। আর রাস্তায় ঢাকা শহরে জ্যামের কথা কি আর বলবো, তো জ্যাম ঠেলতে ঠেলতে আমরা চলে আসলাম মোতালেব প্লাজায়। তো সেখান থেকে আমি একটা হচ্ছে আমার কভার নিব আইপ্যাডের জন্য, আর হচ্ছে একটা ট্রাইপড নিব। তো দেন আমরা উপরে চলে আসলাম, বাট আনফরচুনেটলি আমার ছেলের যে কি হয়েছে কি বলবো, ও এত বেশি বিরক্ত করছিল যে কি আর বলবো। তো আমরা হচ্ছে অনেক খোঁজাখুঁজি করে ট্রাইপডটা পেয়েছি, বাট আইপ্যাডের যে কভারটা সেটা পাইনি। তো একটা দোকানে পেয়েছিলাম, বাট সেখানেও কালার ছিল না, তো ব্ল্যাক কালার একটা ছিল, সেটা আমার পছন্দ হয়নি। That's why সেখান থেকে আমরা বাসায় চলে আসি। আর এই যে এই ট্রাইপডটা আজকে আমি কিনেছি, এটা আমার অনেক বেশি দরকার ছিল, কারণ আমার কাছে এরকম কোনো ট্রাইপড ছিল না, অন্যরকম আছে, বাট আমার এটা দরকার ছিল, that's why আমি আজকে এটাই কিনেছি। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুবই ভালো, কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো। Thanks for watching.